হ্যালো, তো আপনারা এটা দেখতে পাচ্ছেন আসাকুসা সেনসোজি টেম্পল। ওকে, তো আজকে আমাদের সানডে দিন, তো আজকে আমরা চলে এসেছি এই টেম্পলটাতে। এটা হচ্ছে টোকিওর একটা অনেক পপুলার প্লেস। এখানে আপনারা যদি আসেন, এখানে একটা কালচারাল ব্যাপার আছে। এই কালচারাল ব্যাপারটাকে উপভোগ করার জন্য আপনাকে এখানে আসতেই হবে, ঠিক আছে। আর সবথেকে বড় ব্যাপার হলো এখানে বেশিরভাগ প্রচুর বিদেশিরা আসে এখানে। ওকে, আর আরেকটা জিনিস আপনারা এখানে দেখতে পারবেন, এখানে জাপানিজ অনেক কম আছে, আর জাপানিজদের থেকে মানে ফরেনাররা বেশি। ওকে, মানে আসাকুসা যারা জাপান সম্পর্কে জানে তারা আসাকুসাটা অনেক বেশি জানে, কারণ এটা অনেক পপুলার জায়গা, অনেকটা কালচারাল প্লেস।